হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া বাঁকুড়া থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তো আজকে খুব খুব ভালো আছি, কারণটা তোমরা এই ব্লগেই দেখতে পাবে। তো ফুল দেখলে ভীষণই ভালো লাগে, তাই সবার প্রথমে ভিডিওটা আমি ফুল দিয়ে স্টার্ট করলাম। আর ফুল দেখে চোখ সরাতে না পারা এক ফুলপ্রেমী আমি। তো কে কে ফুল ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি ফুল। আর এইখানে দেখো ফল কিনলাম। তো আমি আজকে গাড়িতে একা ছিলাম, ওই কারণে আর রাস্তার ভিডিওটা নিতে পারিনি। তো দেখো এখানে আমি ফুল আর ফল নিয়ে বাড়ি ফিরেছি। তো এখন বিকেলবেলা ওই তোমার 6টা 10-এর মতো বাজে, বেটুকে টিউশনিতে দিলাম, ওইখান থেকে অল্প ফল আনতে গেছিলাম। আর এখন যেন এই ভিডিওটা বেশ পুরনো, আর আমার আগের পুরনো বেশ কিছু ভিডিও ফোনে জমা হয়ে গেছিলো। তো এটা হচ্ছে 3ই জুনের ভিডিও, 4ই জুন আমার হাজব্যান্ড এসেছিলো। তো দেখো আমি সেই পুরো ভিডিওগুলো দিয়ে উঠতে পারিনি, কিছু কিছু ক্লিপস রয়েছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বেশ অনেকগুলো ক্লিপস রয়েছে, তো তখন আর সময় করে উঠতে পারিনি, আর এডিট করাও হয়নি, সেই এই দিক ওই দিক যাওয়া, সেই সময় আর ভিডিও করে উঠতে পারিনি। তো এখন আমার হাতে বেশ ফাঁকা টাইম রয়েছে, ওই কারণে ভাবলাম চলো এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এখানে দেখো আমি রজনীগন্ধা স্টিক নিয়ে এসেছিলাম, গোলাপ ফুল নিয়ে এসেছিলাম। আর তোমাদেরকে বললাম 3ই জুন ভীষণ গরম রয়েছিল সেদিনকে, এই বছর তো গরম বুঝতেই পারছো। আর ইদানিং এখন তো বর্ষা নেমে গেছে, তো ভিডিওটা দিতে বেশ আমার একটু মানে দেরি হয়ে গেলো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর রজনীগন্ধা তো আমার ভীষণ প্রিয় একটা ফুল, মানে ভীষণ ভালো লাগে গন্ধটা। আর গোলাপ ফুলও বেশ ভালো লাগে। ফুলের মধ্যে পছন্দের মধ্যে এই দুটো খুবই পছন্দের ফুল। আর একটা ফুল হচ্ছে বেলি ফুল, ওটা যে বর্ষাকালে ফোটে, এখন যেন আমার বাড়িতে ফুটছে। আমি তোমাদের সাথে আগের ব্লগগুলোতে দেখবে শেয়ার করেছি।
একটু হতেই থাক।
আর আমি যেন মাঝে মাঝে যখন বাজারে যাই না, এরকম রজনীগন্ধার ফুল বা গোলাপ ফুল যাই ফুল হোক না কেন দেখলেই আমার খুব নিতে ইচ্ছে করে, আমি কিন্তু প্রায়ই নিয়ে আসি। আর এরকম জল দিয়ে বেশ কাচের বোতলে 3-4 দিনের মতো রেখে দিই, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো রাখার পর কীরকম লাগছে। তো এখন খুব গরমটা না, ওই জন্য একটু কীরকম হয়ে যাচ্ছে। আর এসি তো মোটামুটি ভালোই থাকে, রজনীগন্ধাটা 2-3 দিনের মতো স্টে করে যায়, বেশ ভালো লাগে দেখতে। আমার এরকম ফুল যদি একবার করে মনে হয় অনির্দিষ্টকালের জন্য এরকমই ফুলগুলো আমার কাছে সতেজ থেকে যেত, কতই না ভালো হতো।
আর
এটা কিন্তু আমি খুব একবার করে ভাবি যে অনেক দিন ধরে থাকতো, কিন্তু থাকে না, যেন ওই 3-4 দিনের মতো থাকে, তারপরে নষ্ট হয়ে যায়। ফেলতে তখন খুব মায়া লাগে যেন, মানে ভীষণ মায়া লাগে। আর এখানে দেখো যে ডাব নিয়ে এসেছিলাম, তো বেটু টিউশনি থেকে আসার পরে বলছে আমাকে ডাব কেটে দাও। আমি বলছিলাম সকালে খেতে, এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। আর এখন জানো ডাবগুলো যে পরিমাণে দাম নিচ্ছে সেই পরিমাণে জল নেই, এখন প্রায় 70 টাকা করে ডাবগুলোর দাম নিচ্ছে।
অলরেডি পাস্তা বানিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে পল্লবী আবার দিয়ে গেছে রুমালি রুটি, আবার চিকেন। এই যে এখন চলছে খাওয়া দাওয়া, বেটু এখানে খাচ্ছে। প্রচণ্ড গরম দেখতেই পাচ্ছ। এখন দেখো 10টা 20 বাজছে, অবস্থা দেখো। এই মশারিখানা তুলতে আমার ভীষণ কষ্ট লাগে, ওই জন্যই তুলিনি।
এই যে, তো ঠিক আছে চলো এখন আমি খেয়ে নিই।
আর এই যে এই দেখো পল্লবী এখন কি করছে, পল্লবী এখন টাকা গুনছে। এটিএমে টাকা তুলেছিলাম জানো তো, এইবার সব দেখছি 100 টাকার নোট দিয়েছে। সেইগুলো আমি আর পল্লবী হাসাহাসি করছিলাম, আর পল্লবী বলছিলাম পল্লবী তুমি এগুলো গুনো বসে বসে, কি জানি এইবার কেন 100 টাকার নোট দিয়েছে, অন্যবারে কিন্তু দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি 100 টাকার নোট। এটিএমে ছিল না নাকি কী জানি কী হয়েছে, তো সব 100 টাকার নোট ওইটাই পল্লবী এখন বসে বসে গুনছিল। তো এটা হচ্ছে রাত্রিবেলা ভিডিও, প্রায় 11টার মতো বাজে, এখন ভীষণ গরম রয়েছে। তো আমি আর পল্লবী বেশ ভালোই আড্ডা দিচ্ছি। আর এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়। আর আজকে সকালটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা সকাল, কারণ আজকে আসছে বরবাবু বাড়িতে। তো ওই কারণে ফুল টুল নিয়ে এসেছিলাম, এমন কিছু না, মাঝে মাঝে আমি ফুল টুল নিয়ে আসি। আর এখানে দেখো শাক সবজিও নিয়ে এসেছিলাম, এগুলো কালকে নিয়ে এসেছিলাম। আজকে ওই রাত্রিবেলায় তোমার ধোয়াধুয়ি করে আর একটু শুকনো করতে দিয়েছিলাম ফ্রিজে ঢোকানোর জন্য। আমি এইভাবে কিন্তু শুকিয়ে একটু জল ঝরিয়ে রাখি, তাহলে সবজিগুলো ফ্রিজে বেশ কিছুদিন থেকে যায়, খারাপ হয় না, মানে ভালো থাকে। আর এই কুঁদরি টুন্দ্রি এগুলো একটু মানে ভালো করে ধুয়ে যদি জল শুকিয়ে রাখা যায় না ফ্রিজে, তো বেশ ভালো থাকে। আর এখন তো টমেটোর দাম হয়েছে আকাশ ছোঁয়া, যেন এখন আমি একটু বেশি পরিমাণে নিয়েছি 1 কিলোর মতো, তো ওই 80 টাকা করে দিয়েছে। না হয় এখন তো এখনই রেটে বলছি প্রচণ্ড দাম। আর এই যে মাছটা আজকে সকালে নিয়েছিলাম, তো মাছটা পুরো মানে ধুয়ে দিয়েছি আমি এখন ধুয়ে। আর আজকে আমি এত ব্যস্ত যে ক্যামেরার সামনে একবারও আসতে পারিনি। দেখো এক হাতে গাড়ি চালাচ্ছিলাম আর এক হাতে ফোনের ক্যামেরা নিয়ে তোমাদের সাথে ভাবলাম চলো একটু শেয়ার করি। তো এখন যাচ্ছি আমি বরবাবুকে আনতে, ও দুর্গাপুরে নেমেছে, দুর্গাপুরের থেকে দেন বাসে আসছে, এই যে সতীঘাটের ব্রিজে, তো ওইখানে নামবে। তো আমি আর সঙ্গে সঙ্গে সেই ক্লিপগুলো নিতে পারিনি জানো। এই যে দেখো বাড়ি পৌঁছে গেছি। তো আমি গেছিলাম এই ফার্স্ট বার গেলাম আনতে, তো আমার ভীষণ লজ্জা করে জানো এই ক্লিপগুলো নিতে, ওই জন্য নিতে পারিনি ক্লিপগুলো। তোমাদের সাথে জাস্ট অল্প অল্প শেয়ার করলাম। আর এবার থেকে তোমরা বেশ ভালো ভালো ভিডিও পাবে আমার চ্যানেলে, তো তার জন্য তোমাদের আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর এই যে দেখছো বড়বাবু এসে পড়ে আড্ডা, দাদার এসছে ওর সাথে দেখা করতে। তো আর এইদিকে আমি রান্না করছি, তো রান্না করছি আজকে অনেক কিছু রান্না করছি। আর একদিকে আমি আইসক্রিম খাচ্ছি, দু তিন রকমের মাছ রান্না করছি, শাক সবজি মানে প্রচুর রান্না করছি। ও যেগুলো খেতে ভালোবাসে সেগুলোই সব রান্না করছি। তিন রকমের মাছ নিয়েছি জানো, সেগুলো দু রকমের মাছ কালকে নিয়েছিলাম, সেগুলো সব ফ্রিজে ছিল। এই যে এইদিকে মাছের ঝোল করেছি আজকে, আর ডাল টাল কিছু করবো না, আর সবজির মধ্যে করব ঢ্যাঁড়স ভাজা করব। ওই জন্য ঢ্যাঁড়সটা সকালবেলায় কেটে রেখেছিলাম জানো, আজকে কাজে তাড়া রয়েছে বলে। এই যে এইদিকে দেখো ঢ্যাঁড়স কাটা রয়েছে তোমাদেরকে বললামই। আর এইদিকে চা বসিয়েছি, দাদার আছে ওই কারণে চা বসিয়েছি। আর এই যে এইদিকে বললাম তোমাদেরকে ছোটো মাছ, তো ছোটো মাছ সর্ষে আর পোস্ত দিয়ে ছোটো মাছ করবো। দুই রকমের মাছ রান্না করবো জানো, একটা মাছ হচ্ছে ওই মোরলা মাছ যেগুলো হয় ওই মাছগুলো, আর চিংড়ি মাছ। বেটুর জন্য চিংড়ি মাছ, ও মোরলা মাছ খেতে চায় না, তো চিংড়ি মাছ ভাবছিলাম যে চিংড়ি মাছটা কালকে করবো। আমি আবার জানো ছোটো মাছ আমি আবার ফ্রিজে রাখলে বেশি কাঁচা মাছ রাখি না, আমি কিন্তু ভেজেই রাখি ফ্রিজে মাছ। আর এই যে বললাম তোমাদেরকে মোরলা মাছ, তো মোরলা মাছটা টক করব, আর ওই সরষা পোস্ত দুটোতে একই মশলা প্রায়। বললামই তোমাদেরকে যে পেটুর জন্য আমি ওই চিংড়ি মাছটা রান্না করব।
তো এখানে দেখো মোটামুটি অল্প অল্প ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছি, মানে খুব ব্যস্ত ওই কারণে। তো এবার থেকে তোমরা ধামাকেদার ভালো ভালো ব্লগ পাবে। বললামই 5ই জুন হচ্ছে আমার ম্যারেজ অ্যানিভার্সারি, যে দিনটা চলে গেছে কিন্তু ক্লিপগুলো আমার ফোনে তোলা রয়েছে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। কী কী করছি কী না করছি, বরের সঙ্গে এক মাস কেমন কাটিয়েছি সেগুলো সব শেয়ার করব। এখন রান্না টান্না করে আমার স্নান টান হয়ে গেছে, এখন আম খাচ্ছিলাম একটু বসে, আমি খাইনি, ওকে কেটে দিচ্ছিলাম। তো আম কাটার পরে দেখো এইদিকে চলে এসেছি আমি ঠাকুরকে পুজো দিতে। তো এই ভিডিওটা হচ্ছে 4ই জুনের ভিডিও, আর 5ই জুন ছিল আমার ম্যারেজ অ্যানিভার্সারি দিনকার ভিডিও। তো ঠিক আছে চলো, আজকে এই ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। আর এখন ঘড়ির কাঁটায় 2:10-এর মতো বাজে। তো ঠিক আছে চলো, বাই বাই, দেখা হবে নতুন ভালো ভালো ভিডিওর সঙ্গে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।